পাঁচটা সুতি থ্রি পিস মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা, একদম সুতি হবে।
জোনাকি বাটিক, জোনাকির আলোর মতোই জলজল করছে ভিউয়ার্স। কাপড় যদি হয় ভালো, ব্যবসায় জ্বলে আলো। এই ধরনের থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন।
কোয়ালিটির সাথে কোনো আপোষ করি না।
জমজমের ডিজিটাল চমৎকার ফ্রি সাইজের আর একটা থ্রি পিস, অনেক সুন্দর। পাকিস্তানি আল কারাম, থ্রি পিসের নাম আল কারাম, ডিজাইন দেখলে হয়ে যাবে ঘুম হারাম। পাকিস্তানি নবাবি, একদম নবাবি একটা ভাব আছে এটার মধ্যে। ডিজিটাল পাকিস্তানি কোসেক, মাশাআল্লাহ ভাই, অসাম একটা কালেকশন। নিচে আবার বোরিং এর কাজ করা।
বোর্ডিং এর ভিতরে বোর্ডিং এর কাজ করা কাজের।
এটার ফ্রন্ট মিটারে দেখলে বোঝা যায় এটা যেন একদম সিকোয়েন্সের একটা রাজধানী। বোরিং এর কাজ, সিকোয়েন্সের কাজ গর্জিয়াস করে করা হয়েছে এটার মধ্যে। ডালিম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো। এখন তো ঈদের পরে গরমের সময়, এখন কিন্তু সব সুতি মালের উপর অফার থাকবো।
হুম,
পাঁচ পিস সুতি থ্রি পিস মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
পাঁচটা সুতি থ্রি পিস মাত্র বারোশো পঞ্চাশ টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি।
বারোশো পঞ্চাশ টাকা, একদম সুতি হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভিউয়ার, সুতি থ্রি পিসের অফার কিন্তু ফাটাফাটি, যারা নিতে চান নিয়ে নেবেন, কারণ অফার বেশি দিন থাকে না।
না না অফার বেশি দিন থাকবো না, স্টক থাকা পর্যন্ত।
হ্যাঁ অবশ্যই
তো প্রথমে যেটা দিয়ে অফার দিছি ওইটাই দেখাই।
দেখান,
যদি কেউ সিঙ্গেল পিস হিসাবে ওটা নিতে পারবে, আমাদের দোকানটা হলো ভুলতা গাউছিয়া মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। শনিবার বন্ধ, শনিবার ছাড়া বাকি ছয় দিন সকাল নটা থেকে রাত্রে নটা পর্যন্ত খোলা পাবে।
খোলা পাওয়া যাবে।
আর যারা অনলাইন নিতে চায় আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিব।
হ্যাঁ
আর আমাদের অর্ডার সিস্টেম হলো প্রথমে পাঁচশো দশ টাকা অগ্রিম দিতে হবে, আর সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল নিতে হবে। যারা নতুন ব্যবসায়ী আছেন এখনই কিন্তু ব্যবসার সুযোগ। যারা ব্যবসা এখন করবেন না, ব্যবসা করার চিন্তা ভাবনা আছে, পুরো ভিডিওটা না টাইনা দেখবেন, ব্যবসা শিখতে পারবেন। আমি প্রথমে ছোট থেকে শুরু করছি, ইনশাল্লাহ আপনিও পারবেন।
সেটা অবশ্যই,
কি টাকা না, আগে দরকার মনের দরকার, সাহস দরকার, ব্যবসা শিখতে হবে। কেউ টাকা দিয়েও পারে না, আবার কেউ অল্প টাকা দিয়েও ইনশাল্লাহ ভালো ব্যবসা করতে পারতেছে। আপনি ব্যবসা কিভাবে করতে হয় আমি শিখাই দেবো ইনশাল্লাহ।
সেটা অবশ্যই। হ্যাঁ
একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা না টেনে দেখবেন, আর ভিডিওটা সেভ করে রাখবেন, ইনশাল্লাহ ভবিষ্যতে কাজে লাগবে। তো প্রথমে যেটা দেখাবো এটা হলো সুতির ভিতরে। এই যে
প্রথমে বলেছি পাঁচটা সুতি থ্রি পিস দেবো বারোশো টাকায়।
হ্যাঁ, অনেকে আছে ভাই বিভিন্ন যে আমি কি মানে প্যাকেজ না নিয়ে আমি বিভিন্ন আইটেম থেকে দুই পিস দুই পিস বা এক এক পিস করে নিলেও যদি সব মিলে পাঁচ হাজার টাকার মাল নেয় আমরা কুরিয়ার করে পাঠাই দেবো। আর দোকানে আসলে এক পিসও দিব,
আচ্ছা, দোকানে এলে এক পিসও দেবেন,
এক পিসও দিব, এবং যেই দাম আছে ওই দামেই দিব, পাইকারি দামেই দিব।
পাইকারি দামে দেবেন।
তো এই যে এটা হলো গিয়ে সুতির ভিতরে, একদম পিওর সুতির ভিতরে ফ্রি সাইজের।
হুম, ফ্রি সাইজের
জি ফ্রি সাইজের। এই সালোয়ারটা হবে এরকম প্রিন্ট করা, এই যে সালোয়ারটা হবে এরকম প্রিন্ট করা। ওড়নাটা দেখেন বিশাল ওড়না। আমার কথা হলো ভাই ভালো জিনিস নেবেন, ইনশাল্লাহ বিক্রি করতে সুবিধা হবে। এই যে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
পাঁচটা সুতি থ্রি পিস বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন ভিউয়ার্স প্যাকেজ অফারে।
জি জি আরেকটা কথা বলি ভাই, অনেকে আছে ভিডিওতে একশো টাকা পঞ্চাশ টাকা দেড়শো টাকা থ্রি পিসও কিন্তু দিতে পারি আমরা, কিন্তু এগুলো নিয়ে কিন্তু বিক্রি করতে পারবেন না।
তবে ভেঙেও নেওয়া যাবে। হ্যাঁ,
ওগুলো হলো মানুষ কাজ শেখার জন্য। এই জন্য আপাতত আমরা এই থ্রি পিসগুলো শিখেন।
যারা টেলারে টুকিটাকি কাটা ছিঁড়া কাজ শেখেন তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, তা যদি তাদের লাগে একশো টাকা থ্রি পিসগুলো আমাকে নক দিয়ে আমরা এগুলো দিব, কিন্তু এগুলো আমরা ভিডিওতে এখন দেখাই না, কারণ কি এগুলো ভাই নিয়ে বিক্রি করার জন্য না।
হুম,
জাস্ট কাজ শেখার জন্য। তো কথা বাড়াবো না, শুধু আজকে ইয়ে কাপড় দেখাবো। কারণ এখন হলো যারা প্রকৃত ব্যবসায়ী এখন কিন্তু ওরা ব্যবসাটা শুরু করবে, কারণ এখন ব্যবসাটা খুব ঠান্ডাশীল। কারণ রোজার আগে একটা হুলস্থুল একটা ব্যাপার থাকে, একটু রেট বেশি থাকে। এখন কিন্তু সব মালের রেট একটু একটু কম আছে, অনেক কম আছে।
দাম কম আছে।
রোজার থেকে প্রতি পিস একশো টাকা পঞ্চাশ টাকা করে কম আছে।
হুম,
এই যে এটা হলো গিয়ে আপনার জোনাকি বাটিক,
জোনাকি বাটিক, জোনাকির আলোর মতোই জ্বলজ্বল করছে ভিউয়ার্স, চমৎকার একটা বাটিক।
এটা এমন একটা রেট দিব, এটা আপনি অনায়াসে চারশো টাকা নিম্নে বিক্রি করতে পারবেন। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু বিশাল বিগ সাইজের। এই দেখছেন রিপন ভাই,
মাশাআল্লাহ, চমৎকার ওড়না, জামার সাথে ম্যাচিং করা,
এটার দাম পড়বে দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা।
যেহেতু গরমকাল, এই জন্য আমি প্রথমে বাটিক দেখাবো, বাটিকের পরে সুতি লোন দেখাবো, জমজম সবই দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখবেন আর ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। এই যে এটা হলো শিখা বাটিক। আমরা কিন্তু প্রতিটা ভিডিওতে এই জিনিসটা দেখাই কেন, আল্লাহর রহমত এই আইটেমটা কোনো কমপ্লেইন নাই। ব্যবসা করবেন আপনি, ব্যবসার নিশ্চয়তা দেবো আমি, লাভের নিশ্চয়তা, রিস্ক আমার। একটা কথা কি ভাই, আপনি আগে কিনা জিততে হবে, কিনা জিততে পারলে আপনি বিক্রি করে জিততে পারবেন।
সেটা অবশ্যই।
আর আপনি কম্পিটিশন মার্কেট যাচাই করে নেবেন, গাউছিয়া মার্কেট আইসা সরাসরি আসবেন, আইসা মার্কেট দেখবেন, যাচাই করে আমার কাছ থেকে নেবেন। শুধু আমার কাছ থেকে নেবেন এরকম কোনো কথা নাই, যাচাই করে নেবেন। এই যে এটা হলো শিখা বাটিক,
চমৎকার শিখা বাটিকের থ্রি পিস ভিউয়ার্স। একটা কথা বলি, কম দামে বাটিক যারা খোঁজেন তাদের জন্য এটা বারো মাসের একটা বাটিক।
এটা বারো মাস চলে। এটা হলো গিয়ে মনে করেন যে মানে একটা রেস্টুরেন্টে গেলে আপনারা কিন্তু প্রথমে কিন্তু আপনারা কি দেয়, ভাত দেয় না, তারপরে আপনি আলাদা যাই নেন, এটা হলো ভাতের মতো সুতির থ্রি পিস সারা বছর।
শীত বর্ষা বর্ষা হেমন্ত সবসময় চলে।
এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু বেশ মোটামুটি একটা বড় সাইজেরই, দাম পড়বে দুইশো আশি টাকা।
হুম, বাহ, দুইশো আশি টাকায় শিখা বাটিকের থ্রি পিস।
জি জি। আর আমাদের কিন্তু প্রতি সপ্তাহে ভাই ডিজাইন চেঞ্জ হয়। অনেকে কি করে স্ক্রিনশট দিয়ে বলে যে ভাই এইটাই দিবেন, আসলে ভাই এইটাই বলতে এইটার মধ্যে কিন্তু বিভিন্ন কালার ডিজাইন চলে আসে, ঠিক আছে।
হুম,
আর একটা কাপড়ে কিন্তু একটা কালার থাকে না, একটা ডিজাইন থাকে না, এটার মধ্যে কালার হয়, ডিজাইন হয়।
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকে।
এই জন্য দেখা গেলো আজকে থেকে এক সপ্তাহ পরে কিন্তু এই ডিজাইনটা নাও থাকতে পারে।
আমরা কি মোমবাটিক দেখছি?
এটা হলো মোমবাটিক, এটাও কিন্তু শিখা কোম্পানিরই।
হুম,
এই যে ব্যাক সাইডটা হবে অন্যরকম একটু।
একটু ডিফারেন্ট হবে।
জি জি। এই যে মোম বাটিক দিয়ে এই দেখেন মোম লাইগা রয়েছে, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি।
এই বাটিকের থ্রি পিসটা কিন্তু সুতি,
এই যে এটা, আর বাটিকে কিন্তু হাত আলাদা হবে, হ্যাঁ ফোর পিস।
ফোর পিস হয় এগুলো।
এই যে ওড়নাটা কিন্তু এরকম টার্সেল করা হবে সুন্দর।
ওড়নাটা হবে টার্সাল করা, চমৎকার একটা দুই সেটের ওড়না, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ওড়না, তিনশো সত্তর টাকা।
এই যে মাত্র তিনশো সত্তর টাকা, সত্তর টাকা। এগুলো আপনি অনায়াসে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন। ভাই আমি এরকম বলবো না যে আমার কাছ থেকে আপনি নিবেন দুইশো টাকা তা বেচবেন ছশো টাকা, বা ওইরকম খুব একটা হয় না।
হুম,
এটা সচরাচর হইতে পারে, কিন্তু ব্যবসা করতে গেলে আপনি একশো দেড়শো দুইশো তিনশো টাকা এরকম লাভ করে বিক্রি করবেন। এই যেটা হলো গিয়ে মোম বাটিকের ভিতরে,
যত পুঁজি তত রুজি, এটাই স্বাভাবিক।
এটা হলো অর্গেন্ডি মোম,
এটা হচ্ছে এটা হচ্ছে অর্গেন্ডি মোম ভিউয়ার্স। প্রিন্টটা কিন্তু জোস একটা প্রিন্ট,
আর সেলোয়ারের কালারটা হবে এক কালারের ভিতরে।
জোস চমৎকার একটা প্রিন্ট।
হ্যাঁ, এই যে হাতার কাপড়টা আলাদা, ওড়নাটাও কিন্তু একটা, এখন কিন্তু ওড়না সবাই একটু বড় চায়, কারণ জামার কাপড় অনেকে বলে ভাই, এই দেখেন ওড়নাটা কিন্তু পাঁচশো বেশি, অনেকে বলে ভাই
হ্যাঁ, অনেক সুন্দর একটা দুই সেটের চমৎকার সুতি ওড়না ভিউয়ার্স, দেখার মতো একটা ওড়না, চারশো ষাট টাকায় দিচ্ছেন।
এটার দাম পড়বে মাত্র চারশো ষাট টাকা। জি, এইগুলো আগে ছিল, মানে রোজার আগে ছিল আপনার, রোজার সময় ছিল পাঁচশো টাকা, এখন চল্লিশ টাকা কমছে।
হুম,
এখন যেটা দেখবেন এটা হলো কি আপনার আড়ি বাটিক, বাটিকের ভিতরে সম্পূর্ণ আড়ি কাজ করা, এই যে ফ্রি সাইজ, এগুলো কিন্তু ইচ্ছা করলে গোল জামা বানাইতে পারবে। একটু সামনে থেকে পাঁচটা
ফ্রি সাইজের অনেক সুন্দর আরি বাটিকের একটা থ্রি পিস। আবার বলি ভিউয়ার্স, এই বাটিকের থ্রি পিসগুলো কিন্তু সুতি, যেহেতু গরম, এই গরমে কিন্তু সুতি চলে চরম, সেজন্য বাটিকের এই সুন্দর সুন্দর থ্রি পিস আপনাদেরকে দেখানো হচ্ছে। যদিও
এই যে এটা ওড়নাটা কিন্তু এরকম টার্সেল করা থাকবে এবং সাইজটাও কিন্তু বড় হবে।
আমরা প্রতি ডিজাইনের একটা করে দেখাচ্ছি, কিন্তু ভাই আর এখানে কালার ডিজাইন তো অ্যাভেলেবেল আছে।
ভাই সব কালার তো এইভাবে দেখানো যাবে না, ঠিক না?
হুম,
এটা এটার দাম পড়বে পাঁচশো টাকা।
এটার মধ্যে কালার মেবি পাঁচটা আছে আপনার কাছে,
এটার মধ্যে পাঁচটা আছে, কয়েকটা ডিজাইন আছে।
কয়েকটা ডিজাইন আছে।
এখন যেটা দেখো হলো সিকুয়েন্স বাটিক।
এরপর আমরা দেখবো সিকোয়েন্সের বাটিক।
অনেকে কিন্তু বাটিকের ভিতরে কাজ চায়, ভাই সবকিছুর মধ্যে একটু নতুনত্ব, আপনি যদি একটু ব্যতিক্রম ধর্মী ডিজাইন না রাখেন কিন্তু মাল চলবে না। এই যে এটা হলো গিয়ে আপনার সিকুয়েন্স, একটু ক্লোজ করে দেখান তাহলে কাজটা দেখা যাবে।
হুম, সিকোয়েন্সের কাজ করা চমৎকার আরেকটা বাটিকের থ্রি পিস ভিউয়ার্স। সিকোয়েন্সের কাজগুলো কিন্তু অনেক সুন্দর করে জ্বলজ্বল করছে।
একটা কথা হলো গিয়ে যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট করে রাখবেন, স্ক্রিনশট করে আপনি আসেন বা ইয়ে করেন, আমাদের কাছে পাঠাই দিবেন, আমরা মাল পাঠাই দিব।
টার্সাল করা আরেকটা চমৎকার বাটিকের থ্রি পিস, বাহ, পাঁচশো টাকা।
এটার দাম হচ্ছে সেম পাঁচশো টাকা। জি, এটা হলো বেক্সি বাটিক।
আপনার প্রশ্ন করতে পারেন ভাই বাটিকের থ্রি পিসের তো অনেক ছড়াছড়ি, ওই যে বললাম গরমে বাটিক চলে চরম, সেই জন্য বাটিকের থ্রি পিসটা বেশি দেখাই।
জি ভাই, গরমের আরাম হইতো বাটিক, আসলে সুতি প্রোডাক্ট তো।
হুম,
এই দেখেন, দেখছেন, এটা হলো
আর এই বাটিকগুলো রাফ ইউজের জন্য খুব ভালো, অনেক ভালো।
এটা হলো বেক্সি বাটিক।
ভ্যাক্সি বাটিক
জি, এটা হলো দুই শেডের ভিতরে, দেখেন ওড়নাটা কত সুন্দর। এগুলো আপনি
ভাই, কাপড় প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা এই সপ্তাহে নতুন, সুন্দর সুন্দর ডিজাইন।
আপনি আপনি এটা সাতশো আটশো টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে।
বাহ, কাপড় যদি হয় ভালো, কাপড় যদি হয় ভালো, ব্যবসায় চলে আলো।
এটার দাম পড়বে পাঁচশো টাকা।
এই ধরনের থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন, কাস্টমার ঠকবে না, আপনিও ঠকবেন না।
আজকে ভিডিওর মধ্যে কিন্তু আমি বেশিরভাগ সুতি দেখাবো, জর্জেট দেখাবো হয়তো লাস্টে কিছু, কিন্তু সুতি দেখাবো কেন কি সুতি মালটা সারা বছর চলে।
সুতি কালেকশন দেখবো আমরা,
এটা হলো প্রিমিয়াম মালহার, ডিজিটাল প্রিন্টের প্রিমিয়াম মালহার।
প্রিমিয়াম ডিজিটাল প্রিন্টের মালহারের থ্রি পিস।
এই যে এরকম এক ফুল দেখছেন, এগুলোর ভিতরে কিন্তু ডিজাইন হবে, শুধু যে এই ডিজাইনটাই আছে এরকম না, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
হুম,
এটা একটা অফার প্রাইস দিব। এটা আগে ছিল চারশো পঞ্চাশ, এখন চারশো টাকা।
অনেক চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির মালহার দেখাচ্ছি আপনাদেরকে মাত্র চারশো টাকা করে। ডিজিটালের মধ্যে মালহার হচ্ছে কমন একটা আইটেম।
বা একটা কথা বললাম না যে আপনি আগে কিনা জিততে হবে, হ্যাঁ কিনা জিততে পারলে আপনি বিক্রি করে জিততে পারবেন। আর দ্বিতীয় কথা হলো যারা প্রবাসে আছেন বা বাসায় বসে রয়েছেন, এখনই ব্যবসার একটা মোক্ষম সময়। এখন থ্রি পিসের দাম অনেক কম, আপনি ওই যে কবে লাখ টাকা হবে শুরু করবেন, আপনি দশ হাজার টাকা শুরু করেন বা ন্যূনতম পাঁচ হাজার টাকা নিয়ে শুরু করেন, আগে স্টার্টটা করেন, আগে আপনি শুরুটা করেন।
আগে সাহসটা শুরু করুন।
জি, সাহসটা, একটা সাহসের দরকার আছে ভাই। এই যে এটা, এটা হলো কি আপনার, এটার নাম প্রিমিয়াম লোন।
তো ভিউয়ার্স, ব্যবসা করা অনেক সহজ যদি থাকে মনের সাহস।
আর আমি যেভাবে বলতেছি নাম লেখা রাখবেন, নাম লেখা অর্ডার করবেন বা স্ক্রিনশট দিবেন।
হুম, প্রিমিয়াম লোন দেখার মতো একটা থ্রি পিস, দেখার মতো অনেক চমৎকার।
প্রিমিয়াম লোন। এই যে ওড়নাটাও কিন্তু সুতির ভিতরে বড় ওড়না।
আর এটা হচ্ছে সুতির মধ্যে অনেক চমৎকার, জামার সাথে ম্যাচিং করা ওড়না, হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে সুন্দর থ্রি পিস, মাত্র চারশো চল্লিশ টাকায় প্রিমিয়াম কোয়ালিটির একটা থ্রি পিস দেখালাম।
এটার দাম চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ।
যদি পারেন কম দামে থ্রি পিস কিনতে, তবেই পারবেন ব্যবসা করে জিততে।
ভাই আগে তো কিনা দিত হবে, আগে তো আপনি কিনবেন তারপরে বিক্রি করবেন। তো কিনতে যদি আপনি পিছে পঞ্চাশ টাকা লস খাইলেন তাহলে হবে।
হুম,
এই যে এটা হলো গিয়ে পাকিজা, ডিজিটাল প্রিন্টের পাকিজা গোল্ড।
অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের পাকিজা গোল্ড, পাকিজা তো পাকিজাই।
জি জি, এই যে ওড়নার, এই যে এটা হলো সালোয়ার কাপড়টা পুরো আড়াই গজ, ওড়নার কাপড়টা পুরো পাঁচ হাতের ইয়েটা হবে সোয়া ইয়া।
বাহ,
এই যে ওড়নাটা ডিজিটাল প্রিন্টের একদম।
ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ওড়না, অনেক সুন্দর একটা ওড়না,
এটার দাম পড়বে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি জি, মাত্র পাঁচশো টাকা।
বাহ, দামে কম মানে ভালো ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
আমি আবার বলতেছি, এখন যারা নতুন ব্যবসায়ী এদের কিন্তু আমাদের ম্যাক্সিমাম কাস্টমার ওরা বিক্রি করে বাসায়। প্রথমে কিন্তু প্রথম প্রোডাক্টগুলো কিন্তু ওনারা বিক্রি করে একদম নিকট লোকের কাছে, প্রতিবেশীর কাছে বা একদম নিজের বোনের কাছে এরকম। তো আপনার কিন্তু ভালো মানে না হলে আপনি কিন্তু ব্যবসা করতে পারবেন না, কারণ আপনার প্রতিবেশীর কাছে সে আপনার ব্যবসা যদি ভালো হয় সে কিন্তু আরো দশ জনকে বলবে, কি যদি খারাপ হলে কিন্তু একশো জনকে বলবো।
সেটা অবশ্যই, হুম সেটা ঠিক।
হ্যাঁ, এই যে এটা হলো কি আপনার পেটেল কালামকারী।
প্যাটেল কালামকারি, অনেক সুন্দর প্যাটেলের কালামকারি থ্রি পিস ফ্রি সাইজের মধ্যে। আমাদের নতুন ভাই বোন যারা আছেন ব্যবসা করতে চান, একটা কথা মনে রাখবেন, যদি
আর আমরা কিন্তু এখন কিন্তু বাজারটা দম, আমরা কিন্তু মাল আগের থেকে আর উন্নত করছি। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু বড় ওড়না,
অনেক বড় সড়ো ওড়না,
এটার দাম পাঁচশো টাকা। এটা অনায়াসে আপনি আটশো টাকা বিক্রি করতে পারবেন।
পাঁচশো টাকা।
তবে আপনি, আমি সাজেস্ট করবো নতুন অবস্থা একটু কম লাভে বেচবেন।
হুম, যদি নতুনরা যান থ্রি পিস কিনতে গিয়ে হেরে, তাহলে যাবে ব্যবসা আপনার জীবন থেকে সরে।
এই যে আরং ব্লক, আমাদের প্রতিটা ভিডিওতে আমরা দেখাইছি, কিন্তু আজকে অফার রেটে দিব।
আরং ব্লক,
জি, আমার আমাদের ব্লগটা কিন্তু একদম life time guarantee, life time guarantee. আমি আপনার মোবাইলে লাইভে বলতেছি, এই যে
হুম, আসলে এই ব্লক প্রিন্টটাকে অনেকে টেবিল ডাইং বলে। তো যাই হোক ভিউয়ার্স, এটা হচ্ছে গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারছেন, লাইফ টাইম গ্যারান্টি।
এগুলো গ্যারান্টি। আর আর সেলোয়ারের কাপড়টা কিন্তু অনেক ভালো, অনেক উন্নত সেলোয়ার, একদম আড়ঙের সেলোয়ার।
হুম,
তো এটার দাম পড়বে এখন অফার প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
যে আগের ভিডিওতেও কিন্তু সাতশো টাকা ছিল।
হুম,
এই যে ওড়নাটা কিন্তু খুব সুন্দর।
তো ভিউয়ার্স, আজকে যে অফারটা পাচ্ছেন শুধুমাত্র ঈদ চলে গেছে, ভাইয়াদের স্টকে অনেক মাল জমে আছে সেই জন্য।
আর গরমের আরাম একটা সুতির ভিতরে অর্গেন্ডি, এটা নিয়ে কোনো এক্সকিউজ নাই, মানে অর্গেন্ডি যারা পরে ওদের কোনো বলতে হয় না, এত ভালো কাপড় এটা। এই যে দেখেন
অর্গেন্ডি ডিজিটাল থ্রি পিস, একদম ফ্রি সাইজের,
একদম ফ্রি সাইজের, এটার দাম পড়ে মাত্র ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা।
জি, ছয়শো আশি টাকা।
বাহ।
এবং আমরা এই অর্গেন্ডিটা কিন্তু আমরা করাইছি পাকিজা ডাইং থেকে, বুঝছেন?
হুম
আর পাকিজা ডাইং সম্বন্ধে বুঝে নেই, কারণ পাকিজা নামটা কিন্তু একদিনে তৈরি হয় নাই, এটা যুগ যুগ ধরে এটা সুনামের সহিত ব্যবসা করতেছে, এই জন্য এদের একটু মজুরি বেশি।
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা পাঁচ হাতের ওড়না, ছয়শো আশি টাকায় অনেক সুন্দর অর্গেন্ডি ডিজিটাল থ্রি পিস।
মাত্র ছয়শো আশি টাকা। জি, এই যে জমজম, যেটা নাকি এখন সবচেয়ে বর্তমানে ভাইরাল ড্রেস, সব মানুষের মুখে একটাই কথা, ভাই জমজম লাগবেই।
হুম
তো দেখেন জমজম কিন্তু অনেক কোয়ালিটি বাড়ে গেছে, কিন্তু আমরা কোয়ালিটির সাথে কোনো আপোষ করি না।
জমজমের ডিজিটাল চমৎকার ফ্রি সাইজের আর একটা থ্রি পিস, অনেক সুন্দর,
এটার দাম এখন অফার, আগে আগে ছিল সাতশো পঞ্চাশ, এখন ছয়শো আশি।
ছয়শো আশি টাকা।
জি, ছয়শো আশি টাকা। আমার কথা হলো ভাই লাভ কম সেল বেশি।
এই যে জমজমের সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের অসাধারণ থ্রি পিস, ছয়শো আশি টাকা।
এটার দাম ছয়শো আশি টাকা। জি, একটা হলো জমজম সুইচ বয়েল। প্রতিটা মালেরই কিন্তু ভাই কালার ডিজাইন হবে।
হুম
আমি আবারও বলতেছি, যারা নতুন ব্যবসা করবেন অন্তত পাঁচ হাজার টাকার মাল নিলে দোকানে এসে নেন, আপনার জন্য ভালো হবে, দেখে নিতে পারবেন। এই যে জমজম সুইচ বয়েল
জমজম সুইজওয়াল ডিজিটাল থ্রি পিস,
ডিজিটাল তো হান্ড্রেড পার্সেন্ট।
অবশ্যই ডিজিটাল,
এটার দাম পড়বে সাতশো টাকা। এটার দাম কিন্তু এটার দাম কিন্তু এখনো আমরা বিক্রি করছি আটশো টাকা, শুধু এই স্টক থাকা পর্যন্ত সাতশো টাকা, এটা অফার।
সাতশো টাকা, সাতশো টাকা। জমজমের ডিজিটাল এই কোয়ালিটিফুল থ্রি পিসগুলো মাত্র সাতশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে জমজম আরেকটা মাল দেখাই, জমজম ফাইন কটন বলে এটা, এটা আলকারাম।
আল কারাম,
এই যে আলকারাম, পাকিস্তানি আলকারাম,
পাকিস্তানি আল কারাম, অনেক সুন্দর ডিজাইন ভাই, অনেক সুন্দর
অনেক সুন্দর ডিজাইন বলতে এটার মধ্যে কিন্তু আরো ডিজাইন আছে, কাপড়টা খুবই সুন্দর।
ডিজাইন। কি বলবো ভিউয়ার্স, প্রত্যেকটা কাপড়ের মান তো সেই মান।
এই যে এটার নাম আলকারাম, দাম পড়ে মাত্র সাতশো আশি টাকা।
থ্রি পিসের নাম আল কারাম, ডিজাইন দেখলে হয়ে যাবে ঘুম হারাম। অনেক সুন্দর ডিজাইনের আল কারাম থ্রি পিস। এটার মধ্যে কালার কতটি হবে?
যে এটার ভিতরে ভাই এক একটা এক এক ডিজাইন, তো এটার মধ্যে মনে করেন আপনার কালার, এটার মধ্যে ডিজাইন হবে দশটা, দশ ডিজাইনে দশ কালার।
দশ ডিজাইনের দশ কালার। বাহ,
এই যে এটা হলো নবাবী, পাকিস্তানি নবাবী।
পাকিস্তানি নবাবি, একদম নবাবি একটা ভাব আছে এটার মধ্যে।
ভাই কাপড়টা দেখেন একদম চিকন সুতা।
চিকন সুতার কাপড় না, আসলে সফটি কাপড়, সফটি, অনেক ডিজিটাল, চমৎকার চমৎকার নবাবি ফ্রি সাইজের থ্রি পিস।
জি,
রং যেন আসলে কথা বলে ভিউয়ার্স, অনেক সুন্দর ডিজাইন, সুন্দর কালার, রঙের মানে কাজ করা হয়েছে অনেক সুন্দর করে।
এই যে ওড়নাটাও কিন্তু বেশ বড় একটা ওড়না, এটার দাম পড়ে মাত্র আটশো টাকা, মাত্র
চমৎকার একটা ওড়না, ডিজিটালের মধ্যে অসাম একটা ওড়না,
মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
জি, এই যে পাকিস্তানি,
এই সপ্তাহের নতুন নতুন থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটা নতুন নতুন থ্রি পিস।
এই যে পাকিস্তানি বেক্সি,
পাকিস্তানি ভেক্সি,
বেক্সি ফাইন কটন, এটা কিন্তু গলা নাই, হ্যাঁ গলা ছাড়া।
পাকিস্তানি ভেক্সি ফাইন কটন, এটা হচ্ছে রাঙ্গুলির মতো গলা ছাড়া একটা থ্রি পিস।
এটা কিন্তু আপনার সালোয়ারটা পিন করা হবে।
সালোয়ারটা হবে প্রিন্টের,
জি, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাও সুন্দর।
এই যে প্রিন্টের সালোয়ার ভিউয়ার্স, সুতির মধ্যে চমৎকার সালোয়ার।
মানে এটা হলো কি আপনার যেই কাপড়ের জামাটা ওই কাপড়েরই সালোয়ার। এই যে ওড়না,
আর এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা ওড়না,
এটার দাম পড়ে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। আসলে চিনতে হবে ভিউয়ার্স,
এগুলো আপনার তেরো চোদ্দশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
চিনতে হবে, চিনার মতো থ্রি পিস, কেনার মতো থ্রি পিস, কিনে ব্যবসা করার মতো থ্রি পিস।
তাই আমি কয়েকটা কাজ করা দেখাই এখন। হ্যাঁ,
দেখান
এই যে অল ওভার আরির ভিতরে।
অল ওভার আরি,
জি জি, এটা হলো গিয়ে আপনার স্ল্যাব কাপড়ের ভিতরে।
হুম,
এই যে স্ল্যাব কাপড়ের ভিতরে,
ডিজিটাল প্রিন্টের আরি করা চমৎকার একটা থ্রি পিস।
এটা কিন্তু সামনেও আরি, পিছনেও আরি, ব্যাক পার্টেও আরি, তারপরে হাতায়ও আরি, তারপরে ওড়নাতেও কিন্তু
ব্যাক পার্ট হাতার মধ্যেও আরি, ফ্রন্টে আরি, ব্যাকে আরি, হাতার মধ্যে অনেক সুন্দর করে আরি কাজ করা।
আরি। ওড়নাটা হলো সিল্কের ভিতরে। হ্যাঁ, এর দাম পড়ে মাত্র চারশো সত্তর টাকা।
ওনাটা হবে সিল্কের মধ্যে, বিশাল বড় ডিজিটাল, এই ওনার মধ্যে সিকোয়েন্স করা।
হ্যাঁ, এটা সিকোয়েন্স করা, এটা চারশো সত্তর টাকা।
চারশো টাকা, চারশো সত্তর টাকা।
এই যে ফুলকলি, ফুলকলি থ্রি পিস, ব্লকের ফুলকলি।
বাহ, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আরি কাজের মধ্যে ফুলের ডিজাইন করা, ফুল বসানোই রয়েছে বলতে গেলে, অনেক সুন্দর করে। এটা হচ্ছে ফুল কলি থ্রি পিস,
এটার ভিতরে কিন্তু দশটা কালার হবে।
দশটা কালার হবে।
জি, দশটা কালার হবে। এই যে এটা হলো ওড়নাটা,
টার্সাল করা দুই পাশে চমৎকার সুতি নামাজি ওড়না, চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা। জি,
দামি থেকে কম দামি, কম দামি থেকে দামি, সব ধরনের থ্রি পিসই আপনাদেরকে দেখানো হচ্ছে।
এই যে
কোসেক, ডিজিটাল পাকিস্তানি কোসেক,
এই পাকিস্তানি কোসে, সামনে পিছে হাতায় ওড়নায় অল ওভার কাজ করা।
আরি প্লাস জিরো সিকোয়েন্সের কাজ করা চমৎকার ডিজিটাল প্রিন্টের কোসেক, অল ওভার কাজ হবে।
অনেকে কি করে, অনেকে কি করে এই যে ওড়নাটা একটু দুর্বল দিয়ে দাম কমায় দেয়, কিন্তু ওড়না দুর্বল নিবেন না, দশ বিশ টাকা কমের জন্য দুর্বল নিবেন না। এটার দাম মাত্র পাঁচশো চল্লিশ টাকা যাবে।
আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের চমৎকার ওড়না।
এটা অনায়াসে আপনি হাজার টাকা বিক্রি করতে পারবেন।
আসলে প্রত্যেকটা জিনিসই তো কপি হয়।
জি, সব মালের কপি আছে ভাই।
আপনারা ওই যে নাম ধরে বলেন ভাই এই নামের থ্রি পিস তো এই দামে পাওয়া যায়, ওই দামে পাওয়া যায়, ভাই এগুলো কপি হয়, অনেক কপি আছে।
ভাই এই জন্যই তো বললাম
অরিজিনাল আর ভালো মন্দ আপনার বুঝে কিনতে হবে। দাম উনিশ বিশ হলে এটাই সেটা হয়ে যায় না।
ভাই, আমি কেন বারবার বলি যে আপনি দোকানে আসেন, দোকানে আসলে আপনার কাপড় ধইরা বুঝতে পারবেন যে কোনটার মান কিরকম। এমনি ভিডিওতে তো আর বোঝা যায় না। এই যে এটা হলো গিয়ে আপনার, দেখছেন কাপড়টা
হুম, মাশাআল্লাহ ভাই, অসাম একটা কালেকশন, নিচে আবার বোরিং এর কাজ করা সুন্দর করে।
বোর্ডিং এর ভিতরে, বোর্ডিং এর কাজ করা, সামনে পিছে কিন্তু বোর্ডিং।
ওয়াও নাইস, দেখার মতো থ্রি পিস।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু এরকম স্ল্যাব কাপড়ের ভিতরে এই যে এরকম আরি কাজ করা, মাত্র পাঁচশো টাকা,
হ্যাঁ, ওড়নাটা অনেক সুন্দর, ডিজিটালের উপরে চমৎকার করে আরি কাজ করা অনেক সুন্দর একটা ওড়না, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। জি, এই যে ওড়নাটা দেখ, এই যে আরেকটা কাপড় দেখাই, চলো কালামকারী সিকোয়েন্সের,
বাহ, এটার ফ্রন্ট মিডলে দেখলে বোঝা যায় এটা যেন একদম সিকোয়েন্সের একটা রাজধানী।
একদম গর্জিয়াস কাজের। এই ওড়নাটাও হবে পিওর সুতির ভিতরে,
এত সুন্দর করে গর্জিয়াস করে সিকোয়েন্সের কাজ করা সুতির উপরে।
ওড়নাটা কিন্তু পিওর সুতির ভিতরে।
এই যে আমি হাত দিলাম, হাতের মধ্যে কিন্তু সিকোয়েন্সগুলো লাগে না।
না না লাগবে না ভাই, এখন মালের ফিনিশিং অন্যরকম হইব।
আর এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। আসলে সব মালের ফিনিশিং এক হয় না, কারণ কাপড়ের কোয়ালিটি বলতে একটা কথা আছে।
এটার দাম পড়ে পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
একশো পাঁচশো আশি টাকা। তো ভিউয়ার্স পাঁচশো আশি টাকায় চমৎকার একটা থ্রি পিস দেখালাম,
এই যে পাকিস্তানি সিকোয়েন্সের
Pakistani digital sequence, digital প্রিন্টের উপরে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা পাকিস্তানি থ্রি পিস,
sequence, ওড়নাটা কিন্তু আরো সুন্দর। জামার সৌন্দর্য হলো ওড়না। আপনারা কাপড় দেখবেন, অনেকে ওড়না না দেখে কিনা, ওড়না দেখে কিনবেন। এই যে দেখেন ওড়নাটা,
সিকোয়েন্স করা ফ্রি সাইজের মধ্যে অনেক সুন্দর চমৎকার একটা ডিজিটাল ওড়না,
এটার দাম পড়বে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
জি জি।
কোয়ালিটির শেষ নাই, দামের শেষ নাই, মানের শেষ নাই, বহুরূপী থ্রি পিসগুলো এখানে পাওয়া যায়।
এই যে বিবেক আরি, ওইগুলো কিন্তু ব্যাগ আছে, আমি একটু সময়ের জন্য খুলে রাখছি।
হুম, সবগুলি ব্যাগ আছে ভিউয়ার, সবগুলো পলি করাই থাকে, কিন্তু এগুলো যে দেখানোর জন্য খুলে রাখা হয়েছিল।
এই যে বিবেক আরি, একদম অল ওভার সেম, সামনে সুন্দর একটা আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের মাঝে।
হুম, এই যে এটা হচ্ছে ভিউয়ার্স ম্যাচিং সুতা দিয়ে আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের উপরে।
এই যে কাজটা বুঝতে হইলে আপনার যেহেতু ভিডিও তো বোঝা যায় না, এই যে এভাবে ধরলে কাজটা বোঝা যায়।
হ্যাঁ, ব্যাক পার্টে কাজটা বোঝা যায়। এটা হচ্ছে বিবেকের আরি করা থ্রি পিস।
এটার দাম অফার প্রাইস, এমনিতে আগে ছিল সাতশো পঞ্চাশ টাকা, এখন ছয়শো টাকা।
বাহ, বিবেকের আরি করা চমৎকার থ্রি পিস ভিউয়ার্স, এটা অন্য মতো সুন্দর করে কাজ হবে, এই যে আরি কাজ করা,
এই যে এই যে এই যে কাজটা এমনি বুঝবেন, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা,
জি।
মাত্র ছয়শো টাকা।
এই যে একটা মাল দেখেন,
বাহ, চমৎকার।
নিচে এরকম বোর্ডিং করা,
এখানে কিন্তু ডলার বসানো রয়েছে, দেখতেই পাচ্ছেন। উপর থেকে যদি দেখায়, নিচে একদম সুন্দর করে বোরিং এর কাজ করা, নিচের অংশ অনেক সুন্দর করে বোরিং এর কাজ করা, চমৎকার একটা থ্রি পিস।
প্লাস বোর্ডিং করা। জি। এই যে ওড়নাটা কিন্তু একদম পিওর সুতির ভিতরে হবে। এইগুলা যদি আপনি নেন, এগুলা বারো তেরোশো টাকা বিক্রি করা কোনো ব্যাপার না, ভয় পাইবেন না। যে কোনো মাল এক বছর পরে না বেচতে রিটার্ন করতে পারবেন।
হুম, ওড়নাটা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না,
এই যে আর কাপড় এমন জিনিস, এটা আপনি বাসায় যদি যত্ন করে রাখেন পাঁচ বছরও কিচ্ছু হয় না।
সেটা ঠিক।
এটার দাম আটশো টাকা।
এটা মাছ মাংস কিংবা তরকারি না যেটা নিয়ে আপনার রিস্ক আছে, এটা কিন্তু রেখে দিলেও পাঁচ বছর নষ্ট হবে না, কিন্তু যত্ন করে রাখতে হয়।
জি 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 ভাই, যত্ন ছাড়া কি হয় বলেন?
না, যত্নে রতন মেলে, এটাই স্বাভাবিক।
আপনি একটা গাছ লাগান, কি এক সপ্তাহ যত্ন না করেন গাছটা দেখা গেলো নষ্ট হয়ে যাবে। আর যত্ন করে রাখেন দেখবেন এইটা আপনার ফল দিবে।
হুম, ফল দেবে, বাতাস দেবে, ছায়া দেবে।
এই যে দেখেন, এটাই। এই যে বিন সাইজ,
অসাম একটা কাজ দেখতে পাচ্ছেন গলার মধ্যে, গলার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা ডিজিটাল প্রিন্টের বিন সাইজ থ্রি পিস, নিচের প্যানেলে অনেক সুন্দর করে কাজ রয়েছে, অনেক চমৎকার ব্যাক পার্টটাও, হ্যাঁ অনেক সুন্দর।
বিন সাইজ, বিন সাইজ, এই নিচে পেরোলো কিন্তু, এই যে ব্যাক পার্টটা কিন্তু সুন্দর, এই যে ওড়নাটা আরো সুন্দর।
এই যে ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না, দেখছেন?
আর এটা হচ্ছে অনেক সুন্দর পাঁচ হাতের ডিজিটাল প্রিন্টের ওড়না।
জি জি, এই যে দেখছেন ওড়নাটা মাত্র আটশো টাকা।
হুম, আটশো টাকা।
বিন সাইজ,
বিন সাইজ থ্রি পিস মাত্র আটশো টাকায়।
বিন সাইজ আরেকটা ডিজাইন দেখাই ভাই। আইটেম কিন্তু অনেক আমার কাছে, আল্লাহর রহমত। আমি শুধু জাস্ট আপনার সাথে পরিচিত হওয়ার জন্য কিছু আইটেম স্যাম্পল দেখাইতেছি। এই যে বিন সাইজ আরেকটা ডিজাইন, গর্জিয়াস,
অনেক সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স, এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ আছে, এটার মধ্যে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা বিন সাইজ থ্রি পিস,
সেম রেট, এটাও আটশো টাকা।
আটশো টাকা।
জি, এই যে ওড়নাটা দেখেন, এগুলা কিন্তু আপনার মানে বারো তেরোশো বিক্রি করা কোনো ব্যাপার না।
হ্যাঁ, ওড়নাটা অনেক সুন্দর, বিশাল ওড়না।
মানে অনেকে আছে কি মানে একটু দামি মাল নিতে ভয় পাই, ভয় পাইবেন না, না বেচতে পারলে আমার মাল আমার দিয়ে দিবেন।
গাঙ্গের পানি গাঙ্গে যাবে, সমস্যা নাই।
এই যে সুতির ভিতরে অল ওভার আড়ি, সামনে পিছে হাতায় ওড়নায় সবখানে শুধু আড়ি আর আড়ি। এই এগুলোর ভিতরে কিন্তু কালার আছে।
হুম,
এই যে
আরি কাজের ভারী সুন্দর থ্রি পিস, সুতির মধ্যে আরি কাজের চমৎকার ডিজিটাল থ্রি পিস,
এই যে এটা কিন্তু পিছনেও আড়ি হাতায়ও আড়ি। এই যে একটু কাজটা ক্লোজ করে দেখেন রিপন ভাই, দেখেন কত সুন্দর কাজ।
পেছনেও আরি, হাতার মধ্যেও আরি। এই যে অনেক সুন্দর করে কাজ করা ভিউয়ার্স, ডিজিটাল প্রিন্টের উপরে চমৎকার করে কাজ করা।
এই ওড়নাটাও কিন্তু একদম বিশাল বড় সাইজের আড়ি কাজের একটা ওড়না।
আর ওড়নাটা হচ্ছে আরি কাজের চমৎকার ওড়না, যেমন জামা সুন্দর তেমন ওড়না সুন্দর।
এটা এটা ছিল হাজার পঞ্চাশ টাকা, এখন অফার প্রাইস আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
এগুলো আপনি তেরো চোদ্দশো টাকা বিক্রি করতে পারবেন। যে পাকিস্তানি মাল্টি, পাকিস্তানি মাল্টি সুতার কাজ করা,
হুম, পাকিস্তানি মাল্টি সুতার কাজ করা ডিজিটাল প্রিন্টের আরেকটা ফ্রি সাইজের থ্রি পিস,
এটা কিন্তু বোর্ডিং প্লাস এই যে মানে মাল্টি কাজ করা।
boring boring plus multi কাজ করা।
এটা ঈদের আগে ছিল আপনার দাম ছিল এগারোশো পঞ্চাশ টাকা পাইকারি, এখন দাম মাত্র নয়শো টাকা।
হুম,
এটা কিন্তু স্টক থাকা পর্যন্ত, সব মালে যে স্টক মানে ইয়া পর্যন্ত, স্টক না থাকলে
নয়শো টাকা। আর এটা হচ্ছে সিকোয়েন্স প্লাস আরি করা চমৎকার ডিজিটাল ওড়না, নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা। জি, এই যে আরেকটা মাল দেখেন, বোর্ডিং এর,
হুম, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের একটা থ্রি পিস, নিচে বোরিং এর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা।
বোর্ডিং এর কাজ করা। আর যার যেটা লাগে আমি আগে বলছি স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, হ্যাঁ। আর যারা আসবেন একটি স্ক্রিনশটটা নিয়ে আসলে ভালো হয়, নাহলে আপনি আসার পরে পেস লাগে কোনটা না, অনেক সময় নাম মনে রাখতে পারে না।
হুম,
এই যে দেখেন ওড়নাটা অনেক গর্জিয়াস,
দুই পাশে বোরিং করা, মাঝখানে গর্জিয়াস করে সিকোয়েন্স আরির কাজ করা, চমৎকার একটা ওড়না। ওড়নার দুই পাশে এই যে বোরিং এর কাজ হবে, এমন সুন্দর করে বোরিং এর কাজ হবে।
মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা।
জি,
দামে কম মানে ভালো ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আপনাকে দেখানো হচ্ছে।
এই যে গুলজি,
আমরা দেখবো এখন গুলজি।
গুলজি পাকিস্তানি গুলজি। এই যে দেখেন গুলজিটা
বাহ,
দেখছেন,
গলায় গর্জিয়াস করে কাজ করা ডিজিটাল প্রিন্টের মধ্যে, নিচে কিন্তু গর্জিয়াস করে কাজ করা, অনেক সুন্দর করে
এটার মেইন সৌন্দর্য এটা ওড়নাটা।
বোরিং এর কাজ, সিকোয়েন্সের কাজ গর্জিয়াস করে করা হয়েছে এটার মধ্যে।
এই যে ওড়নাটা দেখেন,
মাশাআল্লাহ, অসাম একটা ওড়না, অসাম চমৎকার একটা ওড়না।
এই যে ওড়নাটা কিন্তু এরকম, এই যে একটু ধরেন সুন্দর করে এরকম বোরিং করা।
হুম, ওড়নার দুপাশে পারে এত সুন্দর করে বোরিং হবে ভিউয়ার্স, দেখার মতো পাইর।
এটার দাম পড়ে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
ঈদের আগে এগুলো পঁচিশ ছাব্বিশশো টাকা বিক্রি হয়েছে।
তো সর্বশেষ কি দেখাবেন আমাদেরকে?
একটা ইয়ে দেখাই দিই জর্জেট,
জর্জেট দেখাবেন।
যেহেতু জর্জেটে অনেক আইটেম আছে, আমি জাস্ট একটা দেখাই আর কি। জর্জেটটা এখন যারা লাগবে আমাদেরকে নক দিবেন, দেখাবো, আর কাজটা দেখতেই পারবেন।
হুম
এই যে জর্জেটের ভিতরে ফোর পিস, এগুলো কিন্তু অথেন্টিক ইন্ডিয়ান। এই
হুম হাতার কাজটা আমরা দেখি ভাই একটু।
হাতার কাজটা এই যে একটু নিচের প্যানেলটা দেখান, এই যে হাতায় কাজ করা আছে,
এই যে হাতা, এই যে হাতা থেকে শুরু করে ভিউয়ার্স ফুল বডি গর্জিয়াস করে কাজ করা, নিচের প্যানেলের কাজ যদি বলি একদম ফিদা হওয়ার মতো।
এই যে এই যে নিচের প্যানেলটা, ওড়নাটা কিন্তু আরো ফিতে হইব এরকম কাট ওয়ার্কের ভিতরে। এই যে ওড়নাটা দেখেন,
মাশাআল্লাহ,
মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
জি জি, শেরওয়ানির মতোই ভাই, অফার প্রাইস।
এটা বিয়ের শেরওয়ানি বলা চলে, মেয়েদের শেরওয়ানি।
লাস্ট এটা দেখাই দিলাম, ইনশাল্লাহ আরো অনেক ড্রেস আছে, নক দিবেন, দোকানে আসবেন, নিতে পারবেন ইনশাল্লাহ।
দেখানো দেখানো শেষ নেই ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কত কত থ্রি পিস, কত রঙের, কত ডিজাইনের, কত সুন্দর সুন্দর থ্রি পিস। নিতে হলে ভাইয়াদের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।